প্রাণপ্রিয় মুসলমান ভাইয়েরা, এই দুনিয়ার জীবন একদিন শেষ হবে, হবে না? হবে না? একদিন অবশ্যই শেষ হবে। এই দুনিয়ার জীবন যখন শেষ হবে, এই দুনিয়া থেকে বিদায় নিয়ে আমাদেরকে পরকালে চলে যেতে হবে। একবার যখন আমরা এই দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব, দ্বিতীয়বার আর এখানে আসার কোনো সুযোগ না। যারা একবার চলে যায়, যাওয়া যায় কিন্তু আসা যায় না। কি বলেন, ঠিক না বেঠিক? যাওয়া যায় কিন্তু আসা যায় না, যাওয়া যায় কিন্তু আসা যায় না। এজন্য প্রাণ প্রিয় মুসলমান ভাইয়েরা, পর্দানিশীন মা বোনেরা, দিল দিয়ে কথাগুলো শুনতে হবে। শুধু শুনলেই হবে না, নিজের জীবনকে পরিবর্তন করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে পাকের ভিতরে জানায় দিয়েছেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দিয়েছেন, যেই ব্যক্তি রব্বুল আলামিনের সামনে দাঁড়ানোকে ভয় করে, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, যেই ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে একদিন দাঁড়াতে হবে, এই কথাকে যেই ব্যক্তি স্মরণ রাখে, এই কথা স্মরণ রেখে যেই ব্যক্তি ভয় করে, যেই ব্যক্তি মালিককে ভয় করে, তার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটা জান্নাত দান করবে। ভয় করতে হবে কাকে? সকালবেলা ভয় করতে হবে কাকে? দুপুরবেলা ভয় করতে হবে কাকে? সন্ধ্যাবেলা ভয় করতে হবে কাকে? রাতের গভীরে ভয় করতে হবে কাকে? বাজারের ভিতরে ভয় করতে হবে কাকে? অফিসের ভিতরে ভয় করতে হবে কাকে? মাঠে ময়দানে ভয় করতে হবে কাকে? ঘরের ভিতরে ভয় করতে হবে কাকে? স্কুলের ভিতরে, কলেজের ভিতরে ভয় করতে হবে কাকে? জোরে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করতে হবে। মানুষ এখন মানুষকে ভয় করে, কিন্তু আল্লাহ তাআলাকে ভয় করে না। আমার প্রাণ প্রিয় মুসলমান ভাইয়েরা, খুব খেয়াল করেন, এখন যে আবহাওয়া দেখা যায়, মনে হয় যেন আসমান থেকে কখনো বৃষ্টিপাত হতে পারে না, মনে হয় এমন অবস্থা। কি বলেন, ঠিক না বেঠিক? মনে হয় যেন বাতাস মনে হয় জোরে মনে হয় হতে পারে না। এখন আবহাওয়া ঠান্ডা, মনে হয় যেন কখনো গরম আসবে না, আসবে না, আসবে না, এমন মনে হয়। কিন্তু আসলে ব্যাপার কি তাই? এই শান্ত অবস্থা দেখে যদি আমরা মনে করি যে এইভাবে আর কোনো সময় মনে হয় অশান্ত হবে না, কিন্তু আসলে বিষয়টা তা নয়। আল্লাহ তাআলা তার কুদরতি হাতের ভিতরে এই সব কিছু আল্লাহ তাআলা রেখে দিয়েছে। আমার প্রাণপ্রিয় মুসলমান ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন একদিন কিয়ামত ঘটাবেন, একদিন মানুষের এই দুনিয়া থেকে ফিরতে হবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যেতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেকটা মানুষের সঙ্গে, পুরুষের সঙ্গে, নারীর সঙ্গে, যুবকের সঙ্গে সিআইডি লাগায় রাখছেন। কি লাগায় রাখছেন? সিআইডি লাগায় রাখছেন। তারা সারাক্ষণ আমাদের সঙ্গে থাকে, আমাদের প্রত্যেকটা কথা তারা ভিডিও করে রাখতেছে, প্রত্যেকটা কথাকে তারা ভিডিও করে রাখে, আমাদের সব কথা তারা হেফাজত করে রাখে, আমাদের সব কাজগুলিকে তারা হেফাজত করে রাখে। এই প্রত্যেকটা কথার জবাব দিতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন পুরুষের জন্য বিধান দিয়েছেন, পর নারীর দিকে তোমরা তাকাবে না। নারীর জন্য বিধান দিয়েছেন, খবরদার খবরদার, তোমরা পর পুরুষের দিকে দৃষ্টিপাত করবে না। নির্দেশটা কার? কিন্তু আসলে কি সেভাবে মানা হয়? সেভাবে মানা হচ্ছে না, সেভাবে আমরা মানতেছি না। আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে পাকের ভিতরে ইতিহাস বয়ান করছেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভিতরে জানায় দিয়েছে। বড় আফসোসের কথা, আজ মা বোনদের যে অবস্থা, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইত্তালাআতু ফিল জান্নাতি ফারাআইতু আকসারা আহলিহা আল ফুকারা। সুবহানাল্লাহ বলেন। আজ তো মানুষ দরিদ্র থাকতে চায় না, যে কোনোভাবে হোক আমাকে বড় লোক হতে হবে। আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি জান্নাতের ভিতরে উকি মেরে দেখলাম। কি মেরে দেখছেন? উকি দিয়ে দেখছেন। উকি মারা মানে একটু ঝুঁকে পড়া। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের ভিতরে উকি দিয়ে দেখেন, আল্লাহর নবী বলেন, আমি দেখলাম জান্নাতের অধিকাংশ মানুষ হলো আল ফুকারা, দরিদ্র মানুষ। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা এখানে যারা আছি সব কি দরিদ্র মানুষ। কিন্তু এই কথা শুনে আমরা যেন এটা মনে না করি, নামাজ না পড়ি আমি তো দরিদ্র, আমি যা করি কোনো অসুবিধা নেই। না না, আমার সাথে জিনিস থাকতে হবে, নামাজি হওয়া লাগবে, ইমানদার হওয়া লাগবে, গুনাহের সঙ্গে নিজেকে জড়ায় নেওয়া যাবে না। এরপরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি জাহান্নামের ভিতরে উকি মেরে দেখলাম, ফারাআইতু ফিন্নার, আমি জাহান্নামের ভিতরে উকি মেরে দেখলাম জাহান্নামের অধিকাংশ অধিবাসী হলো আন-নিসা। জাহান্নামের অধিকাংশ মানুষ আমি দেখেছি নারীদেরকে। কাদেরকে? সবাই বলেন কাদেরকে? নারী কি আমাদের পরিবারের ভিতরে আছে না নেই? আমাদের মা কি হয়? আমাদের নারী। আমাদের মাদেরকে জাহান্নাম থেকে বাঁচাতে হবে, আমাদের স্ত্রীদেরকে জাহান্নাম থেকে বাঁচাতে হবে, আমাদের কন্যাদেরকে জাহান্নাম থেকে বাঁচাতে হবে, আমাদের ফুফুদেরকে জাহান্নাম থেকে বাঁচাতে হবে, আমাদের খালাদেরকে জাহান্নাম থেকে বাঁচাতে হবে, আমাদের ভাবিদেরকে, আমাদের মামিদেরকে জাহান্নাম থেকে বাঁচাতে হবে। হবে না? হবে না? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অধিকাংশ জাহান্নামী আমি দেখেছি নারী। তার মানে কি হয়? 100 জনের ভিতরে কমপক্ষে 70 জন অধিকাংশ। চিন্তা করার বিষয়, আজ মা বোন এমনভাবে চলে মনে হয় যেন তারা কোনোদিন মারা যাবে না। তারা এমনভাবে চলে মনে হয় তাদের আখেরাত নেই, মনে হয় কোনোদিন তাদের জানাজা হবে না, মনে হয় কোনোদিন তাদের মনে হয় কোনোদিন তাদের কবরে যাওয়া লাগবে না। তারা এমন মনে করে, তাদের ভাবসাব দেখলে এমন মনে হয়। কি বলেন, ঠিক না বেঠিক? আমার প্রাণ প্রিয় মুসলমান ভাইয়েরা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ হাদিসের ভিতরে বলেন, সিনফানে মিনান নার, দুই শ্রেণীর মানুষ আমি জাহান্নামী দেখেছি, কিন্তু এখনো পর্যন্ত দুই শ্রেণীর মানুষ যে জাহান্নামী তাদেরকে আমি এখনো দেখি নাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় তারা ছিল না।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুই শ্রেণীর জাহান্নামী তারা জাহান্নামের ভিতরে যাবে, কিন্তু আমি নবী এখনো তাদেরকে দেখি নাই, পরে আসবে। প্রথম শ্রেণী হলো ওই সমস্ত মানুষ যাদের হাতের ভিতরে গরুর লেজের মতন চাবুক থাকবে, আর ওই চাবুক দিয়ে তারা মানুষদেরকে পিটাতে থাকবে। এই হলো প্রথম শ্রেণী। আল্লাহর নবী বলেন, এই শ্রেণীদেরকে আমি এখনো দেখি না। হাতের ভিতরে কি থাকবে? চাবুক, আর এই চাবুক দিয়ে মানুষদেরকে পিটাবে। আর দ্বিতীয় শ্রেণী হলো ওই সমস্ত নারীরা কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাতুন মাইলাত। মা বোনরা খুব ভালো করে শোনেন, আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদেরকে বাঁচাতে চান। ওই সমস্ত নারী যারা পোশাক পরিধান করার পরেও তারা উলঙ্গ থাকবে, নাউজুবিল্লাহ বলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি এই শ্রেণীর মানুষদেরকে আমি এখনো দেখি নাই। তার মানে আল্লাহর নবীর জামানায় এই শ্রেণীর মানুষ ছিল না। জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু এই শ্রেণীর মানুষ এখন আমাদের সমাজে আছে না নেই? হাই হাই, তাদেরকে কে বুঝাবে? তাদেরকে কে বুঝাবে? কাসিয়াতুন আরিয়াত, পোশাক পরিধান করার পরেও তারা উলঙ্গ থাকবে। মুমিলাতুন মাইলাত, তারা অন্যান্য পরপুরুষদেরকে তারা নিজেদের প্রতি আকর্ষণ সৃষ্টি করবে, আকৃষ্ট করবে। তারা এমনভাবে পোশাক পরবে, এমনভাবে মাথার চুলটা ছেড়ে দিবে, তারা এমন পোশাক পরবে, গেঞ্জি পরে ঘুরে বেড়াবে, প্যান্ট পরে ঘুরে বেড়াবে, মনে হবে যেন একটা ছেলে মানুষ যায়। এমন মানুষ আছে? এমন মানুষ কি আমাদের সমাজে আছে? যদি থাকে তাহলে কি অবস্থা হবে? সেই ভয়াবহ অবস্থার কথা আপনারা সামনের হাদিস থেকে আপনাদেরকে শোনাবো। হাই হাই, এই শ্রেণীর মানুষ সমাজের ভিতরে আমরা এখন দেখতে পাই, বিভিন্ন অজুহাত দেখায় যে আমরা স্কুলে পড়ি অথবা কলেজে পড়ি অথবা অমুক জায়গায় চাকরি করি। না না, কোনো কিছু অবস্থায়, কোনো অবস্থাতে একজন নারী তার নিজের সম্ভ্রম, নিজেকে সেইভাবে উলঙ্গ অবস্থায় বের হতে পারে না।
এইভাবে একজন নারী যখন রাস্তার ভিতরে বের হয়, একজন পরপুরুষ, হাজার হাজার পরপুরুষ তাকে দেখে, যতবার দেখবে জিনার গুনাহ নিয়ে হাসরের ময়দানে উঠবে। নাউজুবিল্লাহ বলেন, জিনার গুনাহ নিয়ে হাসরের ময়দানে উঠবে। এই দরদ আমাদের দিলের ভিতরে থাকা দরকার। আজ আমাদের দিলের ভিতরে দরদ নাই, আমরা আমাদের দিলের ভিতরেই সেই দরদ নিয়ে আমরা কথা বলছি না, দরদ নিয়ে আমরা কথা শুনছি না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাদের অবস্থা হবে তারা অন্যান্য পুরুষদেরকে নিজেদের প্রতি আকৃষ্ট করবে আর নিজেরাও পর পুরুষদের প্রতি আকৃষ্ট থাকবে। নাউজুবিল্লাহ বলেন। হায় হায়, রাস্তার ভিতরে এমনভাবে বের হয়, মাথার চুল ছেড়ে দেওয়া, পোশাকের এমন অবস্থা, একটা গেঞ্জি পরে প্যান্ট পরে রাস্তার ভিতর দিয়ে ঘুরে ঘুরে চলে যায়, আর নিজেকে মনে করে সে খুব হ্যাপি মনে করে। হ্যাপি মানে অত্যন্ত সুখী মানুষ। না না, সে সুখী মানুষ নয়, সে নিজেকে বুদ্ধিমান মনে করে, নিজেকে মনে করে অনেক মানে আধুনিক। এ হলো আধুনিক পাগল। এর নাম কি? আধুনিক? সবাই বলেন আধুনিক পাগল। যে নিজেকে জাহান্নামের ভিতর দিয়ে চালাইতেছে সে কোনোদিন বুদ্ধিমান হতে পারে না, সে হলো আধুনিক পাগল। নাউজুবিল্লাহ বলে। এরপরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, এই শ্রেণীর মানুষদেরকে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন নাই যে আমি এই শ্রেণীর মানুষকে দেখি নাই, লাম আরাহুমা, এই দুই শ্রেণীর মানুষদেরকে আমি দেখি নাই। তাদের আরো অবস্থা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, নিজেদের জীবনের সঙ্গে মিলায় নিতে হবে। তাদের মাথার চুলের অবস্থা হবে এমন, উটের যে কুচ থাকে, কুচ ডান দিকে বাম দিকে যে দোল খায়, তাদের মাথার চুলগুলি তারা এইভাবে সাজায় রাখবে, ডান দিকে বাম দিকে দোল খাবে। এমন নারী আছে না না? হে মা বোনেরা, আমরা আপনাদের দুশ্মন না। পৃথিবীতে যদি আপনাদের দরদি কোনো মানুষ থাকে, সেই মানুষের নাম হলো উলামা ইকরাম। কি বলেন, ঠিক না বেঠিক? হ্যাঁ? আমরা আপনাদেরকে কোনো খারাপ দিকে নিয়ে যেতে চাই না, আমরা আপনাদেরকে ভালো রাস্তার ভিতরে রাখতে চাই। এইভাবে যখন একজন মেয়ে রাস্তার ভিতরে বের হবে, তার জীবনের নিরাপত্তা থাকবে না, সে আবার সঠিকভাবে বাসায় ফিরে যাবে এমন তার গ্যারান্টি থাকবে না।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই শ্রেণীর মানুষ তারা জান্নাতে প্রবেশ করবে না, এমনকি জান্নাতের ঘিরানটাও পাবে না। কথাটা কার? এই কথা কি আমি বলছি? অথচ জান্নাতের ঘিরান পাওয়া যাবে বহু দূর থেকে, জান্নাতের সুঘিরান ভেসে ভেসে আসবে। জোরে বলেন সুবহান। আমার প্রাণ প্রিয় মুসলমান ভাইয়েরা, এইভাবে যখন মেয়েরা বের হবে, ইহুদি খ্রিস্টান তারা চায় তাদের জীবনের ভিতরে, পরিবারের ভিতরে পারিবারিক সেই সিস্টেম নাই। আমাদের পরিবার নিয়ে আমরা যে শান্তিতে বসবাস করি, কি বলেন সুবহানাল্লাহ। আমাদের মা কত শ্রদ্ধার, আমাদের পিতা কত শ্রদ্ধার, আমাদের স্ত্রীরা তারা কত আমাদের আদরের, আমাদের সন্তানরা তারা কত আদরের। জোরে বলেন সুবহানাল্লাহ। ওদের এই সিস্টেম নষ্ট, বাপের কোনো ঠিক নাই, মায়ের কোনো ঠিক নাই। আপনারা খবর নিয়ে দেখেন আমাদের এই কথা সঠিক না বেঠিক। ওদেরটা যেহেতু নষ্ট হয়ে গেছে, ওরাও চায় সারা দুনিয়ার সবারটাই নষ্ট হয়ে যায়। আমরা কি নষ্ট হতে দেব? কি বলেন, আমরা কি নষ্ট হতে দেব? তাহলে আমাদের কি করণীয় আছে না নেই? সর্বশ্রেণীর মানুষ আমাদেরকে কাজ করতে হবে, সর্বশ্রেণীর মানুষ আমাদেরকে কথা বলতে হবে, সর্বশ্রেণীর মানুষ আমাদেরকে কাঁধে কাঁধ মিলে একসঙ্গে কাজ করতে হবে। কি বলেন, ঠিক না বেঠিক? অঞ্চলে, শাম অঞ্চলে যুদ্ধ করার জন্য তার বাহিনী নিয়ে রওনা হয়ে আসছেন। ওই ব্যক্তির নাম হলো